Explorer R M এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি আজকে এসেছি ফড়িং রেস্টুরেন্ট, হাবিবুল্লাহ বাহার কলেজের সাথে এটা অবস্থিত, মক্কা আই হাসপাতালের উপরে ফড়িং রুফটপ। এটা আপনার বেলি রোডের সাথেই আর কি। এটা আপনার এসএ পরিবহনের অপোজিটেই আপনারা যদি যান, এটা হচ্ছে কাকরাইল বা শান্তিনগর অ্যাড্রেসটি। এটা অনেক ফেমাস হয়ে গেছে খুব অল্প দিনে। এটা একটি রুফটপ, অনেক সুন্দর ডেকোরেশন। সবচেয়ে মজার ব্যাপার এখানে আসলে বা জায়গা পাওয়াটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। এখানে আপনার বন্ধের দিনে বা ঈদে এত লোকের সমাগম হয়েছে যে এখানে আসলে মানে যেয়ে দাঁড়াইয়ে থাকা লাগতেছে, জায়গা পাওয়া যাচ্ছে না, এমন জ্যাম। তো আপনারা যারা খেতে যাচ্ছেন অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।